তেপ্পান্ন বছরে তিনি অভিনয় করেছেন আটশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে এবং সাক্ষী হয়েছেন কালজয়ী সিনেমার। এদেশের সব লিজেন্ডারি অভিনেতা নায়করাজ রাজ্জাক থেকে শুরু করে জসিমের সঙ্গে দুর্দান্ত পেয়ার ছিল খল অভিনেতা হিসেবে একজন আহমেদ শরীফের। চলচ্চিত্রে তিনি যে বৈষম্যের শিকার হয়েছেন তিনি রিসেন্টলি মুখ খুলেছেন এবং আজকে আমরা তার পুরো যে ডিটেলস বৃত্তান্ত তার ইন্টারভিউতে যেটা উঠে এসেছে, তার যে কষ্টের প্রতিচ্ছবি আজকে জীবনের শেষ পর্যায়ে শেষ বয়সে এসে তিনি যেভাবে ব্যক্ত করেছেন সেটা আসলেই নেওয়া যাচ্ছে না এবং সেটা আমরা তুলে ধরব। রূপালী পর্দার মন্দ মানুষ হিসেবে সবার কাছে পরিচিত আহমেদ শরীফ। তার দাপুটে অভিনয় মুগ্ধ হতেন দর্শক। গত পাঁচ দশকের বেশি সময় ধরে তিনি অভিনয় করে যাচ্ছেন। ছয় বছর ধরে পরিবার নিয়ে তিনি অবস্থান করছেন নিউ ইয়র্কে। সুযোগ পেলেই দেশে আসেন। গেল বছর রাজকুমার সিনেমাতে অনবদ্য অভিনয় করে এই বর্ষিয়ান অভিনেতা মুগ্ধ করেছেন গোটা চলচ্চিত্র প্রেমীদের। সম্প্রতি দেশে ফিরে একটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দেওয়ার সময় দীর্ঘ ক্যারিয়ারে বৈষম্যের শিকার হওয়ার কথাও জানিয়েছেন। এমনকি তিনি একটা ফেসবুক পোস্টও কিন্তু তিনি দিয়েছেন। তো সেখানে তিনি বলেছেন যে তিনি মনে করেন যে শুধু চলচ্চিত্র না, সবাই জানে পুরো দেশের সব সেক্টরেই বৈষম্য ছিল। এই কারণেই কিন্তু ছাত্ররা আন্দোলন করেছিল। সব সেক্টরের মতো চলচ্চিত্র বৈষম্যও বৈষম্য ছিল চলচ্চিত্রে। আমার তেপ্পান্ন বছরে আটশো পঞ্চাশটির বেশি সিনেমা করেও আজীবন সম্মাননা আমি পাইনি। এবং তিনি রিসেন্টলি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে আনোয়ারার সঙ্গে যে বেঁচে থাকতে মানুষ আসলে কদর করা উচিত, কারণ মানুষ আসলে বুঝছে যে আসলে জীবনের শেষ দিকে দুজন আছে, তবুও বড় কোনো সম্মান দেওয়া হচ্ছে। এবং সেখানে মানুষ বেশ মজার মজার কমেন্টস করছে যে সারা জীবন আপনি তাকে পর্দায় খল অভিনেতা হিসেবে জ্বালিয়েছেন, হ্যাঁ, কিন্তু আসলে ফানির মোমেন্টের ভিতরে কিন্তু একটা ভালোবাসা মানুষের ছিল। তো তিনি বলেন যে চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলাম, এতগুলো বছরের ক্যারিয়ারে মনে হয় না আমার কম অবদান আছে। বাংলাদেশের মানুষ গত তেপ্পান্ন বছরে আমি যথেষ্ট বিনোদন দিয়েছি মানুষকে। আমি যে ধরনের চরিত্র করেছি মানুষ সেটা সত্য ভেবে আমাকে গালমন্দ করেছে। যদি না করতো তাহলে মনে করতাম আমি ব্যর্থ। অথচ অল্প কিছু কাজ করেও অনেকে আজীবন সম্মাননা পেয়েছে। হয়তো বৈষম্যটা আমার ঘাড়ে চেপেছে। কথা প্রসঙ্গে এই মহান অভিনেতা আরও বলেন, তার মেয়ের লেখাপড়ার কারণে নিউ ইয়র্কে থাকেন। কিছুদিনের মধ্যে তার লেখাপড়া শেষ হলে সেখানেই সে স্থায়ী হবেন। সুযোগ পেলে দেশে থেকে আমি চলচ্চিত্রের উন্নয়নে নিজেকে রাখতে চাই। সরকার যদি আমাকে দায়িত্ব দেয় নেব, আর যদি না পাই তবে নিজের শেষ জীবনে একটাই চাওয়া, নিজের শহর কুষ্টিয়ার মেয়র হতে চাই। আমার ছোট্ট শহরকে ঢেলে সাজাতে চাই, এটা আমার ইচ্ছা। আহমেদ শরীফ আরও জানান, জাতীয় নির্বাচন করার মোটেও ইচ্ছে নেই তার। বলেন, এই বয়সে পারবো কিনা জানি না, আমার অনেক দিনের ইচ্ছা আমার শহর কেন্দ্রিক সিটি ফাদার হওয়ার, সিটি মেয়র যাকে বলে, যেটা হলে সারা দেশের রোল মডেল, পানির সুব্যবস্থা থেকে শুরু করে বাড়িঘর সব কিছু সাজানো থাকবে। তার এই ইন্টারভিউটা ছিল চ্যানেল আইয়ের এবং এই মহান অভিনেতা তার আক্ষেপ রীতিমতো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্টের মধ্য দিয়েও কিন্তু প্রকাশ করেছেন এবং আমার মনে হয় যে দাপুটে খল অভিনেতা হিসেবে তার কোনো তুলনা আসলেই হয় না এবং এই মহান অভিনেতাকে আসলে এইভাবে বঞ্চিত করা এটা আসলে আমারও খুব আসলে লাগছে যে আসলে এমন একজন মানুষের সঙ্গে এটা তো হওয়ার কথা নয়। তো এটা নিয়ে আপনাদের কি মতামত, আপনাদেরও কি তাই মনে হয়? ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।